খাইরে হায় আমর হইলাম মানুষ আমর হইলাম পিতা আগে মাতন আমর হইলাম পিতা মানুষ আমরারে আল্লাহ এমন একটা সম্মানের মুকুট পরাইয়া দিছে ওয়াল্লাকাদ কাররামনা বনি আদাম হুক আল্লাহু আকবার ওয়াল্লাকাদ কাররামনা বনি আদম বনি আদম রে আল্লায় সম্মানের ইজ্জতের রাজ মুকুট পরাইয়া দিছে আমরা মানুষ মানুষ কাহাকে বলে দুইটা জিনিসের সমন্বয়ের নাম হইল মানুষ একটা হইল বডি আর আরেকটা হইল হইলো একটা হইল কিদা বডি আর হইল কিদা রোধ যেমন একটা হইল শরীর আর আরেকটা হইল আত্মা ও দুটা মিলাই যে জিনিসটা ওটার নাম হইল কিদা মানুষ অর্টার নাম মানুষ নাইনি অর্থার নাম হইল মানুষ এই যে বডি যেটা এটা যত জিনিস আল্লাহ বানাইছে সারারে খাইবার ব্যবস্থা দিছে সারার কীটার ব্যবস্থা আছে খাবার ব্যবস্থা আছে খানি সালা খেও চলতা ফিরতা না, যত আছে মখলে কিতা করা লাগে খাওয়া লাগে এই খাওয়াইতে সময় খেওরে সৎকর দেওয়াইয়া খাওয়ায় খেওরের জাকাত রাকিয়া খাওয়ায় আর খেওরের খাম খরাইয়া খাওয়ায় কতটা ঠিক না বেটি যেমন মানুষ সৃষ্ট জীবর মাঝে আমর ইলাম মহ লোকাত মানব জাতি আমর ইলাম মানুষ আমরা একদাত্ম নাইনি অল্লাখান গরু বই শিয়াল ছাগল ফসু ফাঁকি যততা আছে তারাও আল্লাহর সৃষ্ট জীব নাইনি মাত্র না গাছ বিকল লতা ফাতা আওতাও আল্লাহর সৃষ্ট জীব নাইনি আচ্ছা গাছে খায়নি না খায় না খায় অক্সিজেন নে অক্সিজেন নাইনি কথা এখন শোকা চাইন এই গাছ ইটাই খাইবার লাগে একদিন জকিগঞ্জ বাজার কি বাবুর বাজার পর্যন্ত গেছে নি বোলে তেহন গেলে কিছু বাল্লা খানিওই হনো আছে গিয়া এলা গেছে নি একদিন মাতনা না হে তার জায়গা আল্লাহরে বালা বানাইছি তোর খানি জাগাটা দিয়া দিমাশো হা একদিনও গাছ এক না তার খাদ্যের জন্য আল্লাহ তরে জাগাত রাখছে আর খানার ব্যবস্থা নিয়া তার সামনে হাজির পশু পাখি আল্লাহ এর খাইবার ব্যবস্থা আমি দিয়া দিছি তোর গোরে বইল হইতো নাই না বারো দিন তবে খানির ফিকির তোর খরা লাগতো না খেত খরা লাগতো না একদিন বাড়ির গরুয়ে বন্ধ জমিন এখত কি আর গাছ ফলাইছে বোলে আমি গাছ খাইতে হইলে আমার ফলানি লাগব এলাকা খসে না কোনটা করছে না তারে সাড়িয়া দিলায় বস হেতার তার খাইয়া উইয়া ইয়া রেডি উইয়া গরম হমাই গেল ফাঁকি হেতার বাসাত তাকে বারইছে খালি ফেট চক্কর দিছে তার রিজেক আল্লাহে জাগায় জাগায় রেডি করি তৈছে খাইয়া এর বাদে আইয়া তার বাসাত হে ফেট পরিয়া খামায় ফাঁকিয়ে কোনোদিন কোনো জমিন উমিন তার দান বাই দিছে নি বোলে দান না বান্ধি দিল আমি খাই কিলা এগুলা কিন্তু আসে নি কিন্তু মানুষ তুই খাই তৈলে তোর ফিকির করা লাগবো খাম করা লাগবো জাগাত বইয়া সাল লাল হইতে না ঠিক না বেটি আমরা দিন খালি কই আল্লাহ রুখরে তো করি বইতে থাকে তো না রে ভাই মাল আসবাব ওই বেলা আসবাব না রিজেক আল্লাহ নির্ধারিত করিয়া তৈছে কিন্তু ইগুন ফাইতে হইলে তোমার চেষ্টা করা লাগবো কিতা করা লাগবো চেষ্টা করা লাগবো তো যাক আমরা মানুষ জাতি আমরার বডি ইটার খানি আছে আমরার রুশ যে আর একটা আউটার কিতা আছে খানি আছে বডির খানি কিতা এখন ফয়লা দেখতাম এ বডি বানাইছি আল্লাহ কিতাব দিয়া বডি বানাইছি আল্লাহ কিতাব দিয়া বলে বডি বানাইছে আল্লাহ চারটা জিনিস দিয়া কয়টা জিনিস দিয়া আপ আতিশ শাক বাদ আপ আতিশ শাক বাদ আপ আতিস আপ, আতিশ আগুন শাক মাটি বাদ হাওয়া এই চারটা জিনিসরে একত্রিত করিয়া আমরার বডি বানাইছি এখন এই বডি যেটা আমরা আল্লাহে বানাইছে ইটার খুরাক যেটা আছে এটা যদি দেওয়া হয় না তে বডিটা সবল থাকে না দুর্বল হয় তাহলে যদি চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন এক সপ্তাহ পনেরো দিন একজন মানুষে যদি মুঠে খাইতে পারে না ফান করতে পারে না এই মানুষে আটতে পারবনি এই মানুষে কোনো কাম করতে পারবনি না অর্থ নয় তাহলে তো তার খানির দরকার আছে যদি খায় তাহলে তার মধ্যে শক্তি আয় তার মধ্যে সবলতা আয় দুস্ত হল আর হল এখন দেখো কাল্লাই আমরার যে তাদি বানাইছে অতাত তাকি আমরার খানি আল্লাহ দের কবল্লাহ আকবর যেমন আমরারে বানাইছে আল্লাহ আপ ফানি দিয়া ফানি সালা কোনো মানুষ বাস্তব ফারেনি মাতুকা ফারেনি ফানির অপর নাম কি জীবন ফানির অপর নাম কি জীবন সুহান ফানি এমন এক নিয়ামত যে নিয়ামত সালা বন্দা চলতে পারে না তো সময় সময় আমরা আমরা ফানি ফান করি ফানি না ফান করলে আমরা শরীল ফানি শূন্যতায় দেখা দিলাইব আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে যাব এর ফলে চলাফিরা করতো পারতো না তো দি বানানি হয়েছে আমরারে এই ফানি আমরার বডির খানি হিসাবে আসে না নাই মাতনা আছে নি না নাই আছে আব আতিশ আগুন দিয়া মিক্স করি আমরা বানাইছি খাইতে আমরা আগনির দরকার ওরকার আছে নি মাথনা গরুর গোষ্ঠ দিস জকিগুঞ্জর বাজার তাকিয়ে বাড়িতে নিয়োগিতা খাসা চ্যুপ পালাই দিবে মাথনা ইদিন খাই তৈলাকা লাগব রান্না লাগবো এখন রান্ধি তৈলে আগনির দরকার নেই বা খাইতে হইলে আগ্নির দরকার নি তা ওইলে তাদি দি বানাইছি ইটা আমরা খাইয়া আমরা ই বডি রে মজবুত করিয়ার নি না না আগুন আতি শাক ইয়া আল্লাহ মাটি মাটি আমরা খাইনি সুহান্লা জি হয় আম খাইনি আসান তাকি ভালেনি হে ভাত খাইনি দানি গো জমিন তাকি হলে না আসমান তাকিয়া সুহান হাল্লাটা উগায় কোন জায়গা তাকিয়া ফল ফ্রুট ইত্যাদি যতটা খাই আর ইটা জমিন তাকি উগায় না নি অল্লা হাত পড় হল্লাহ হাত পড় আমরা সকল ব্যস্ত যাই মানি মাথনা বেহাস্ত যাইম নাই বেহাস্ত যাইম বেহাস্ত যাবার বাদে আমরা রেফাইলার নাস্তা দেব যে এই নাস্তাটা যে রুটি দিয়ে দেব এই রুটিটা আল্লাহ বানাইব কিতা দিয়া মাটি দিয়া কিতা দিয়া অহলে মাতনা না দিয়া খুব খাইবা মাটি দিয়ে রুটি বানাইয়া তাহলে খাওয়ার বাদে লিভার নষ্ট হইয়া সকলতা তোমার বেখাবা দেখাব আল্লাহ বাদে আমরা মাটি দিয়ে দাঁতি সহ মাটি আল্লাহাল আল্লাহ এই মাটি হইল যেমন আপনি এক জমিন অন বাগান সাজাইছ আমর গাছ আছে সফল গাছ আছে কমলা গাছ আছে আর বিভিন্ন জাত লিচুর গাছ আছে এখন আম আমর যে মজা সফল গাছ গছৰ সফলৰ ঔ মজানি মাথোন না দেখি যি বেলভৈ গছৰ বেলভৈত ঔ মজানি না এক এক ফল গছৰ ফলৰ এক এক জাত মজা ইতা মজা সালা যে উঠছে ও জমিন তাকি না পাতোনা থাকি উঠছে ও জমিন তাকিয়া আমার আল্লাহ ওটা সারা মজারে একত্রিত করিয়া বানাইব রুটি এখন বুধাই ই রুটি কি জাত মজা হইবছ হাল আল্লাহ আছো হাল আল্লাহ আর বাজি দিব কিতা দি আল্লাহ মাছর খলিন্দা দিয়া কিতা দি দিব মাসর খলিন্দা দি কীজাত মাছর গোহাল মাসরাল্লাহ গোয়াল মাসর কোন গোয়াল মাসর হায় হায় হজরত ইউনুস আল্লাহ নবিনা আলাইহ ইসলাম রে যে মাসে গিলিছিল আর মাসে তার বিতরে হারাইয়া দে ইনুস আলাহ ইসলাম রে ইল্লাহ হেফাজতে আমার আল্লাহ হয় মাসরে আমার বন্দুরে তর ফেটর বিতরে হারাইয়া যে এসির বিতরে রাসলে একটা রুম নষ্ট হইতে দিস না তোরে পুরস্কার হিসাবে আমি কিতা দিতাম ফারি বলে তে আমার বেহস্তি হলরে যখন বেহস্ত আনিয়া ফয়লা নাস্তা দিমু তোর খলিঞ্জা দিদিমু সুহা নাজ্লা দেখা যায় মাটির থাকি গাছ ফুটে অগুর থাকি ফল ফ্রুট ধরে আমরা খাই তৈল মাটিও আমরা খাইয় না আব আতি শাক বাদার বাতাসর লাভ নাই এক মিনিট যদি অক্সিজেন বন্ধ হয়ে যায় ঘোষণা হয়ে লিল্লাহি বা ইন্না ইলাইহি আমরার শরীর আল্লাহ বডি বানাইছে ইটা বানানির সময় রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে কিন্তু রে ভাই ফল যেগুলো আছে এই সিজনের ফল সিজনের সময় যদি তুমি যদি খাও তাহলে তোমার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা আছে এটার বাকি অর্ধেক যে অসম্পূর্ণ রয়েছিল ও সিজনেবল ফল খাইলে অসম্পূর্ণ যেটা রয়েছিল ওটারে আল্লাহ পূর্ণ করিয়া দিলায় এর কারণে নবীজিয়া ফরমাই যে মৌসুম যে ফল আয় তোমরা আর না ফললে তুলা তুলা খাইও সিজনের ফল খাইলে বাকি দুঃখিত হয়ে যায় পরিপূর্ণ হয়ে যায় মাত ইদিকে নাই আমি যাইতাম সামনে আমার মাতৃ সময় আত এখন বুধবাই নিলাম আমরার বডি দেটা এটা দেতা দি বানানি হয়েছে অতা দি ইগুর খানি দেওয়া খালি বডির নাম মানুষনি খালি বডির নাম মানুষনি আর একটার নাম কিতা রোহ বা আত্ঠা আরবিতে হয় রোহ আর বাংলায় হয় কিতা আত এখন আত্মার খানি কিতা তৈলি আত্মার খানি কিতা এর আগে জানতে হইব আত্মা কিতা হা আল্লাহ রোহ কাহাকে বলে ফয়লা চিন্তা বইব। ইটারে কিতা দিয়ে আল্লাহ এখন তো আমার আল্লাহ দে ইয়াস আলু নাকা আনির রো ইয়াস আলু নাকা আনির হে নবী মোহাম্মদ আপনার কাছে তারা জিজ্ঞাসা করব রুষ সম্পর্কে আত্মা সম্পর্কে আত্মা কাহাকে বলে রুখ কাহাকে বলে আপনি বলে দিন কলির মিন আমরি রব্বি কলির কুলির হু মিন আমরি, রব্বি আপনি বলে দিন রু হইল আল্লাহর একটা হুকুম রু হইল আল্লাহর একটা হুকুম হুকুম বডি বানানি হয়েছিল জেঠাদি খানি দেব হয়েছে অথাধি যার কারণে বডি সতেজ থাকছে বডি সুস্থ থাকছে বডি সবল থাকছে এখন রো যেটা ইটারে জেতাদি দি বানানি হইছে খানি তার অথাদি দেওয়া হইতো না বেজাল দিয়া কথা দিয়া তইলে দুস্ত কলার বুজুর্গ গখল রুখ আমরা পাইলাম আল্লাহর হুকুম তইলে তার খানিও হইল আল্লাহর হুকুম তার খানি হইল কিতা আল্লাহর হুকুম অতএব এই হুকুমের মাঝে দৈনন্দিন হুকুম আছে আবার সিজনেবুল হুকুম আছে দৈনন্দিন হুকুম যেমন মনে করিল কা ফাঁস নমাজ এই নমাজ ইটা প্রত্যেক আছে ফাঁস নাই আসে নি না নাই আছে এখন যদি ইগুত তুমি মানিলাও তইলে তোমার মাঝে নাফ নাফরমানি করবার যে মাদ্দা আছে এটা দেখ লোক পাই লিব অর্ধেক কিনা পাই লোক পাই লিব আর সিজনে বল কিছু হুকুম আছে এই হুকুম যদি তুমি আমলের ময়দানও ফিট করি লাও তা ওইলে নাফরমানি করবার মাদ্দা যেটা তোমার মাঝে আছে এটা প্রতিরোধ করবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা হয়েছে সিজনে বল তোমার হুকুম হইল রমজান শরীফের রোজা এগারো মাস আন সিজন সর্বাবস্থায় হুকুমহল আছে যেমন নমাজ পড়তায় হালাল ছিনিয়া চলতায় হারাম তাকি বাছিয়া তাকতায় কিন্তু রোজা ফরস এগারো বারো মাসর বারো মাস না এক মাস এক মাস এই এক মাস তুমি সিজনেবল হুকুমরে আমলর ময় দান ফিট করিয়া তোমার মাঝে নাফরমানি করবার যে জুস আছে তোমার মাঝে নাফরমানি সরবার যে মাদ্দা আছে ইটারে প্রতিরোধ করবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দ হয়ে যাব আর যখন নাফরমানি তাকি বাছিয়া থাকবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দ হয়ে যাব তুমি মুতকি বনি দিবাই পরহেজগার বনি দিবাই খুধাবিরও বনি দিবাই আল্লা বনি দিবাই আল্লাহর বন্দায় এক মাস মেহনত করিয়া মুদাহাদা করিয়া ট্রেনিং দিয়া হয় আল্লাহ তোমার হুকুম মানি লেইছি তোমার নির্দেশ মানি লেইছি তোমার অর্ডার মানি লইছি এখন তো আমি মুত্তকি বঞ্চি পরহেজগার বঞ্চি আল্লাহ মানলাম তো তোমার হুকুম কিন্তু তোমারে তো দেখলাম না সুবহানাল্লাহ খোনা মানলাম তো তোমার হুকুম কিন্তু তোমারও তো গীত বললাম না দেখলাম না মানলাম তো তোমার নবীর তরিকা তোমার নবীর অনু দেখলাম না আল্লাহ তোমারে দেখতাম তোমার নবীরে দেখতাম বলে তেরে বন্দা তুই তো আমার এই দুনিয়ার তাকতে দেখতে পারতে নাই আবার আবার হবিবরাও তুই দেখতে পারতে নাই যেহেতু আমার হবিব দুনিয়ার তাকি বিদায় হয়ে গেছে কয় বন্দায় আল্লাহ তুমি তো সারা মাস আমারে ট্রেনিং দেওয়াইয়া এই যোগ্যতা পয়দা করাইয়া লইছো না ফরমানির দিকে আমার গিনা পয়দা হয়ে গেছে এখন তোমারে দেখতাম তোমার হবিবরে দেখতাম তোমারে দেখবার ইচ্ছার মতো আমার শক্তি নাই ক্ষমতা নাই তোমার দুনিয়ার জমিনে দেখবার কোনো সুযোগ নাই তবে তোমার বাড়ি তোমার হাবিবর বাড়ি দেখবার ব্যবস্থা আছে আল্লাহ তুমি দাওয়াত দেও আর তোমার বাড়ি তার তোমার হাবিবর বাড়ি তোমারে নেও